দিয়ে আমাকে মারতে গেছিলেন কেন?
আলাদা একবার তল্লা, হ্যাঁ।
হ্যাঁ?
খালি এটা ফুস করে।
কি করে?
এটা বয়স, এটা ফুস করে। ও আমি চিনছি না।
ভালো আছেন? আজকে মা দিবস, আমরা ফেসবুক খুললে কিন্তু অনেক অনেক পোস্ট দেখছি। আজকে কিন্তু মিশ্র একটা প্রতিক্রিয়া দিন আমার জন্য, কারণ আজকের এই দিনেই 10 বছর আগে আমাদের আব্বা, আমরা 8 ভাই বোন, তো আমরা সকলেই আমার আব্বাকে খুবই ভালোবাসতাম, এখনো ভালোবাসি। আমার আব্বা কিন্তু আমাদের ছেড়ে চলে যায় এবং আজকে মা দিবস। তো আমার চেষ্টা থাকবে আজকে এই দিনে, এই মা দিবস, আসলে পৃথিবীতে কোনো দিবস হয় না মাকে ভালোবাসার জন্য, প্রতিটা দিনই কিন্তু আসলে ভালোবাসার জন্য যথেষ্ট। তারপরেও আজকে যেহেতু মা দিবস, আমরা চেষ্টা করবো যে একটা মাকে অন্তত পক্ষে খুশি করা যায় কিনা। আমার সাথেই থাকবেন। আমি এখন চৌরাস্তা পর্যন্ত যাব, এর মধ্যে দেখি যে কোনো মা পাই কিনা সেরকম, যে তার মুখে একটু হাসি ফোটাতে পারি। ধন্যবাদ। আমরা এখন যাচ্ছি চৌরাস্তার দিকে। তো দেখা যাক, চৌরাস্তায় যদি কাউকে পাই সেরকম, তাহলে হয়তো চেষ্টা করবো আর কি, যে তাকে আমার সাধ্য অনুযায়ী যতটুকু হেল্প করা যায়, তার মুখে হাসি ফোটানো যায়। তো আমার সাথে থাকবেন আশা করি সবাই। আমরা এখন রিক্সা নিয়েছি, এখন চৌরাস্তার দিকে। তো আমরা এখন চৌরাস্তার দিকে যাচ্ছি।
আমার মনে হয় আমি পেয়ে গেছি। এই রিক্সাকে আমি দাঁড় করতে বললাম যে এই তো এখানে একটু দাঁড়ান, আমি মনে হয় আমার কাঙ্ক্ষিত আজকের সেই মাকে আমি পেয়ে গেছি। ধন্যবাদ।
এটা তো মা দিবস, জানেন আপনি? মা দিবস, আজ মা দিবস।
আপনার নাম কি?
আজিজা।
আজিজা, বাসা কোথায়? আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার জামার বাড়ি মধ্যনগর।
আপনার বয়স কত?
70।
70 বছর বয়স। আপনার ছেলে মেয়ে কয়জন?
পাঁচজন।
পাঁচজন। কয় ছেলে কয় মেয়ে?
তিন মেয়ে, দুই ছেলে।
দুই ছেলে। সবাই কি আলাদা থাকে?
সবাই আলাদা।
সবাই আলাদা। আপনি রেস্ট নেবেন কবে? মানে একটু আনন্দ বা রেস্ট এই কবে এটা? হ্যাঁ, রেস্ট নেওয়ার সময় নাই? হ্যাঁ,
এটা সময় আছে রে।
এটা সময় আছে, শেষ বিদায়। যাই হোক, তো আমি শুনলাম আপনার যে মিনিমাম হয়তো বা 700-800 টাকার এই সন্ধ্যা বিক্রি হয়, তাই না? বিকেল থেকে আর কি, বা সারাদিনে নাকি? সারাদিনে। তো যাই হোক, আজ মা দিবস। আজকে কিন্তু আমার, আজকের দিনে আমার বাবাও মারা গেছে 10 বছর আগে, আর আমার মা অসুস্থ বাসায় আছে। তো যাই হোক, আমি আপনার কাছে চাইবো যে এখন আপনি চলে যাবেন, অন্তত পক্ষে এই সময়টুকু রেস্ট নেবেন, বা আগামীকালকে রেস্ট নেবেন। আগামীকালকে পারবেন না? আগামীকালকে রেস্ট নেবেন। আমি আপনাকে 1000 টাকা এখন আমি দিয়ে যাব, আপনি চলে যাবেন। আগামীকালকে আর আপনি আসবেন না, একদিন অন্তত পক্ষে রেস্ট নেবেন, ঠিক আছে? অন্তত পক্ষে, কারণ আমি গতদিন যখন বাজার এপার যাই তখন আমি দেখছি আসলে যে মানুষ আসলে রেস্ট নিবে কখন? এই বয়সটাতেও যদি রেস্ট না নিতে পারে তাহলে
তো মনে করেন সারাদিন একটা চিন্তায় ব্যস্ত কিনা।
হ্যাঁ, তো এগুলা নিয়ে যায় কে?
খাওয়া লাগে না।
বাসায় নিয়ে যায় কে?
এই নিশা।
হ্যাঁ, এখানেই থাকে।
বাইরে দোয়া দিও, তুমি মনে করো
নেন, এটা নেন, ঠিক আছে, আপনি অন্তত পক্ষে একটা দিন আগামীকালকে আপনি রেস্ট নেবেন, বুঝছেন আমার কথা?
মনে থেকে দোয়া করে।
হ্যাঁ, আপনি ভালো খাবেন। আর আজকে মা দিবস, আপনিও মা, আমারও মা আছে, সবারই মা আছে, সব মা পৃথিবীতে ভালো থাকুক, ঠিক আছে? ঠিক আছে। আপনি আমাকে মারতে গেছিলেন কেন?
আমি আর
প্রিয় ভিউয়ার্স, আমি চেষ্টা করেছি একটি মায়ের মুখেও যেন হাসি ফোটাতে পারি। জানি না এটা কেমন হয়েছে। আজকের দিনে আমি আমার বাবাকে হারিয়েছি। আমার বাবার জন্য দোয়া করবেন এবং আমার মার জন্য দোয়া করবেন, এবং আমার ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।